তারপরে খায় না, খাই গো। আসসালামু আলাইকুম। বাইকনা শাকিল আমাদের ধানের জমিতে সার বিষ ছড়াইতেছে। তো সার বিষ ছড়ানো হলেই বক পাখিকে খাওয়ানো হবে। এখন বেলা 12টা বাজে, এখন পর্যন্ত খাওয়ানো হয়নি সকালের খাবার। বক পাখি মনে হয় খাওয়ার জন্য পাগল হয়ে আছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, অনেকটাই বাতাস বইতেছে। কুমড় দে। এই যে বক পাখির মাছ ভিজাইছ, পানি দিছ? দেখি বাই করে হাবি তুই নার্গেস, বাই কর। টুকরা দেয় এত মধ্যে নিয়ে একটা মাছ দে, এই দিন নিয়ে একটা মাছ দে।
বাবারে,
হ্যাঁ টুকরা দেয়, একটা মাছ দে নিয়ে দে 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 একটা খাইছে।
খাইছে।
এটারে দে এখন একটা, এটারে হয়, এটারে দে, টুকরা দে। সাইরা দে, সাইরা, এই সাইরা দে দি নাকি থাকে, সাইরা দে আগে নে, সাইরা দে। হ্যাঁ ওটা উৎসাহ করা আরস না, খারাপ খারাপ আগে না, আগে না।
ও বাবা রে, হাতে দেখাও সব।
হ্যাঁ তুমি দেখান দেয়। বাইর কর, বাইর কর, উমরা তিনি বাইর করে, হ্যাঁ বাইর করে হালাই দে। বাইরে বার দে, বাইরে বার দে, বাইরে ফেলকে বাইরে ওটা বাইরে কো মাছ একটা উমরে ডাইলা দে, উমরে নে, উমরে নে ডাইলা দে, সামনে ডাইলা দে। হ্যাঁ বাইরে, হ্যাঁ
পানি ছুটে যায়
পানি সহ ডাইলা দে।
দিয়ে এখন
খাই গো।
পুঁটি মাছ একটা দুইটা, দুইজনে দুই রে।
রে আবার জায়গা খেয়ে না খেয়ে ইম্পাই পর ইম্পাই পর ইম্পাই পর তোরা নইলে খাবো না। ভিতরে যাবার চাইতেছে কাকে কি যা লাগছে আজকে, তারপরে খায় না। এই বড়টাই বেশি খায়, এই যেটাই
আচ্ছা যাও সাইড আছে।
খাস খাই যাবি কাকে? হ্যাঁ খাস খাই যাওয়ার পাগল হয়েছে। ছোটটাই হেইলা দিলা পইরা জায়গা করে খিবে। হ্যাঁ এমপি দে, এমপি দে, হাতে হাত দেখিলা দেখি খাই না। পুরি মাছ দেখাবো দেখার ওই ছোটটার দেখা, ছোটটাই খায় না।
আয় আয়।
এই ভিতরে যাবার নিকে পাগল হয়ে গেছে, খাঁচার ভিতরে থাকে তো সব সময়। এই খাঁচা গুছাই দে, গুছাই দে না খাঁচা গুছাই দে। হ্যাঁ
পাচ্ছি না।
খা খা খা।
এই যখন যাও, এই যখন যা, তুই কুইন দিয়ে যাবার চাইতে সরি উমরা দেশে এ ইয়ের মধ্যে ধর, একবার নিচে ধর, ঘুরাই দি নাহলে। হ্যাঁ ঘুরাই দে, কাঁচাটা ঘুরাই দে। তাহলে ওই যে ওটার মধ্যে দে মাছ নার্গিস, হ্যাঁ ওটার মধ্যে এই দেখ কেমন খাইতেছে, ওইটার মধ্যে দিলেই খাবো। উপর তিনে দে, উপর তিনে, উপর তিনে, হ্যাঁ করে দে। ওইটার মধ্যে বাইরে খাবার ভয় পায়, বাইরে ভয় পায়।
এই যে দে বালা।
হ্যাঁ তখন তিনে ফালা সই করে দেখছো কি বাইরে খাইতেছে এখন, বাইরে ভয় পায়। সবটি দে, সবটি খাইয়া খাইয়া গাড়ির লম্বা করে দেখি যে কি লম্বা করতেছে। বেহা ধরে লোক খাওয়া মনে হয় যে ঠেকছে মাছ, বিশাল লম্বা হয় গাড়ির যে একটা লম্বা, তার বাদেও খাবার চায়। আর ছোটটাই কম খাইলো মনে হয়।